আল্লামা আকি উসমানী হুম বলেন দুনিয়াতে দুই ধরনের দুই ধরনের সংগঠন আছে এক ধরনের সংগঠন হলো এনফরাতি জিন্দিকির ফিকির করে আরেক ধরনের সংগঠন হলো এজতেমায়ে জীবনের ফিকির করে এক ধরনের সংগঠন ব্যক্তিগত জীবনের ফিকির করে আরেক ধরনের সংগঠন সামাজিক জীবনের ফিকির করে কি করে এক ধরনের সংগঠন ব্যক্তিগত জীবনের ফিকির করে আরেক ধরনের সংগঠন সামাজিক জীবনের ফিকির করে আল্লামা তাকী উসমানী দামাত বারাকাতউল বলেন যতক্ষণ পর্যন্ত ব্যক্তি জীবন সামাজিক জীবনের ফিকির করবে না আর যতক্ষণ পর্যন্ত সামাজিক জীবন ব্যক্তি জীবনের ফিকির করবে না ততক্ষণ পর্যন্ত হেদায়েত উজুদে আসবে না বুঝেন না কিছু ব্যক্তি জীবন ওয়ালারা করতে হবে সামাজিক জীবনের করতে হবে ফিকির করা লাগবে আর সামাজিক জীবন ব্যক্তি জীবনের কি করা লাগবে ব্যক্তি ভুলে সমাজ হবে না সমাজ ভুলে শুধু ব্যক্তি দিয়ে হবে না ব্যক্তি ভুলে সমাজ হবে না আর সমাজ ভুলে শুধু ব্যক্তি দিয়ে কি শুধু ব্যক্তি দিয়ে ব্যক্তি বাঁচা যেতে পারে এই জন্য আমাদের নিজই জিন্দিগি আপনার জিন্দগি নিজের জীবন কেউ উঠাইতে হবে আল্লাহর দিনের উপরে আর সমাজ কেউ উঠাইতে হবে এই দুই ফিকির আমাদেরকে একসাথে করতে হবে নিজেকে ভুলে গিয়ে নয় নিজেকে কি নয় বলেন নিজেকে নিজেকে ভুলে গিয়ে নয় নিজের আখরাত ভুলে গিয়ে আরেকজনের আখরাত না গোছানো যে নিজের আখরাত ভুলে গিয়ে আরেকজনের আখরাত গোছাইতে যায় তার নিজের হয় না আরেকজনের তো হয় না জন্য আমাকে আমি যেন আমার আখরাত ভুলে না যাই আমি যেন আমার জীবনকে ভুলে না যাই আর সমাজের জীবনও যেন আমি ভুলে না যাই এই জন্য আমাদেরকে ব্যক্তি জিন্দিগিও সুন্দর করতে হবে আমাদের সমাজ জীবনও কি করতে হবে সুন্দর করতে হবে রসুল করিম কারি তাল আলী ওর সাত কোন মানুষ যদি ফজরের পরে আর মাগিয়ে পরে সৈয়দুল ইস্তক ফাহর পরে সৈয়দুল ইস্তাক ফাহার আল্লাহ নবী বলেন এই দিন এই রাতে সে মরবে না এই দিন আর এই রাতে সে মরবে না ইল্লা তবে যদি মরে নিশ্চিত সে নিশ্চিতভাবে থাক তাহলে এবার বলুন তো দেখি সৈয়দুল ইস্তেক ফারটা আমাদের শিখে নেওয়ার কি পরিমাণ জরুরি আমাদের শিখে নেওয়ার কি পরিমাণ জরুরি আর ফজরের পরে আর মাগিয়ে পরে হেতে মাম করা কি পরিমাণ জরুরি আমি এখন দুই ঘন্টা ওয়াজ করলাম আজকে রাতে মরে গেলাম নিশ্চিত জান্নাতি কোন নবীও বলে নাই আমাদের নবীজিও বলে নাই লেকিন সৈয়দুল ইস্তেফার মাগে পরে পড়বা আর এসার ফজরের পরে পড়বা লাম্মি ইয়ামুত ফি তিল কাল্লাইলা ওই রাতে সে মরবে না আউফিদা আলী কালিয়াও ওই দিনে সে মরবে না ইল্লা তবে যদি মরে ইন্দিন আহলিল জান্না সে নিশ্চিত জান্নাতি রাহুল বখারি বাবু সৈয়দুল ইস্তফার আল্লাহ انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوه لك بنعمتك علي وابوه بذنبي

সল্লাল্লাহ তাহাল আলিবুসাল্লামের সৎ করেন কোন মানুষ যদি পাঁচ হোয়াক্ত নামাজের পরে শুভ ৩৩ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহ অতবার চৌত্রিশ বার পড়ে আল্লাহ নবী বলেন এভাবে হবে একশো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার আর ঘুমাবার সময় পড়বে একশো বার এভাবে হবে ছয়শো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার ঘুমাবার সময় বার এভাবে হবে ছয়শো বার রসুল করিম সাল্লাহ তালা সাল্লাম দুটো হাদিস আমি একসাথে মিলিয়ে দিচ্ছি এক নাম্বার হাদিস যাও আল্লাহ তালা সবগুলো গুনা মাফ করে দিবেন দুই নাম্বার হাদিস যাও সোজা জান্নাতে চলে যাবে তাহলে আমি তোমরা মিলে আদরে তোর কি গুনা মাফ করে জান্নাতে দিয়ে দিবেন তোর কি গুনা মাফ করে কি দিয়ে দিবেন আচ্ছা ওয়াশটা সহজ কেমন আর দাম কেমন সহজ কদ্দূর আর দাম কত দূর দাম দুইটা গুফরত খতায়াহু ওয়ালাউ কসরাত গুফরত খতায়াহু ওয়ালাউ কসরাত তোমার গুনাহ যত বেশি হোক না কেন maaf এবারে দাখালাল জাননা সুজা জান্নাতে চলে যাবে এরপরে চুল বলেন তুমি পড়বা 100 বার মিজানে উঠে যাবে 1000 বার তাহলে পাঁচ নামাজে 500 বার মিজানে উঠে যাবে 5000 বার আর এক ঘুমাবার সময় 100 বার মিজানে উঠে যাবে এক হাজার বার পাঁচ হাজার যুগ এক হাজার সমান সমান ছ হাজার বার এবার হাজুদ আব্দুল আব্বাস সদি আল্লাহ তালু বলেন কোন মানুষ যদি প্রতিদিন তিনশো বার জিকির করে তিনশো বার হাজ আব্দুল আব্বাস সদি আল্লাহ তালু বলেন আমি কথা দিচ্ছি আর জু মিনাল্ল আমি আশা করছি আল্লাহ তালা তাকে হাসুর মধ্যে তুলবেন না ইল্লা তবে অবশ্যই তুলবেন সবচেয়ে বেশি জিকির করতে বানায়া কয়বার পড়লে কোন মুসলমান যদি তিনশো বার জিকির করে সে জিকির কাসির ওয়ালা হয়ে হাসন মাদান উঠবে সবচেয়ে বেশি জিকির ওয়ালা হয়ে হাসন মাদান উঠবে কি ভাই পারবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করেন আল্লাহ যেন জীবনের শেষ দিনও পড়ার তৌফিক দান করেন প্রসঙ্গ দূরে চলে গেছে ওয়াল ফাজরে ওলায়া লায়ালিন আশরে ওয়াল ফাজরে মানে কি ফজরের কসম ফজর সবচেয়ে বেশি দামি এজন্য উম্মাহ উম্মতে মুসলিমা একটা বিখ্যাত কিতাব মিশরের এক ডক্টর লিখেছেন ওই কিতাবটার বাংলা তর্জম হয়েছে বাংলা হয়েছে ফজরাল করবোনা কাজা কি লিখছে বলেন বইটার নাম কি কাজা। একটা কনফারেন্স হয়েছে সারা পৃথিবীর স্কলারদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তো ওই স্কলারদের মধ্যে একজন ছিলেন মিশর কায়রো ইউনিভার্সিটির এক প্রফেসর তিনি শেষ পর্যন্ত এই কথাটা লিখলেন তিনি বললেন যে রাত্রে কনফারেন্স হয়েছে আমরা সব সারা পৃথিবীর ডক্টররা স্কলাররা একটা হোটেলে ছিলাম সকালবেলা হোটেলের লোভিতে যে মসজিদ ছিল মসজিদে তিনি বলেন যে আমি দেখলাম আমি ছাড়া মসজিদ আর কেউ নেই কি তা বুঝেন কি কইছে কর হোটেলে কত মেহমান আছে সারা দুনিয়ার বড় বড় স্কলাররা হোটেলে আছে সকালে গিয়ে দেখলাম আমি ছাড়া মসজিদ আর কেউ নাই তো তিনি বললেন যে আমি ভাবলাম যাক আজকে তো হয়তো সব মুসাফিররা দূর দূর থেকে আসছে ক্লান্ত শান্ত এজন্য আসতে পারে নাই তো দ্বিতীয় দিন আমি একই দৃশ্য দেখলাম দ্বিতীয় দিনও দেখলাম কেউ নাই তো তৃতীয় দিন আমি আমার সাইডম্যানকে জিজ্ঞেস করলাম ভাইয়া শরীর খারাপ মসজিদে তো সকালবেলা দেখলাম না তো তিনি এখান থেকে এই কিতাপ লিখছেন ফজরার করব না কাজা ফজরার করব না কাজা এই জন্যই ফজরের কসম খেয়ে বলেছেন আমাকেও সিদ্ধান্ত নেওয়া দরকার আমি আর ফজর কাজা করব বলেন ইনশাল্লাহ বলেন হাত তোলেন ইনশাল্লাহ আল্লাহ তাও ফিক করেন হ্যাঁ আপনি বলবেন হুজুর এই মহা সম্মেলনে এত বড় সম্মেলনে আপনি আমাদেরকে ফজরের জন্য হাত তুলিয়েছেন যদি ফজরেই আপনাদের জীবনে ঠিক হয়ে যায় বাকি সব ঠিক করে দেওয়ার দায়িত্ব আল্লাহ কি হয় এই জন্য চলেন নিয়ত করি আমরা ইনশাল্লাহ আজ থেকে আর ফজর ছাড়বো না বলে আবার বলেন ইনশাল্লাহ হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা খুশির সংবাদ বলি আমরা যারা বাংলাদেশের বাংলাদেশের মাদ্রাসায় পড়ি আমরা যারা পড়াই আমরাই বাংলাদেশে এক জাতি যারা ছয় বছর থেকে জীবনে কাজ আমাদের আর ফজর ছুটে নেই আলহামদুলিল্লাহ বলেন বল আমরাই এক জাতি ছয় বছর আর সাত বছরের পর থেকে আমাদের আর কিছুটা নাই বলেন আমাদের আর ফজর কি আমাদের আর ফজর ছুটে নাই বলেন দেশে ফজর ছুটে না কাদের বলেন কই মাছা যারা পড়ে পড়া বলেন আরো ধরে বলেন যারা কাউই মাছে পড়ে এদের কিছুটি না বলেন যারা ফজর পড়ে পড়া এদের কিছুটি না বলেন কই মাছের পড়ে পড়া এদের কিছুটি না আবার বলেন এদের কিছুটে না এদের ফজর না তো যারা যাদের জীবনে কখনো ফজর ছুটে নাই এদেরকে যদি কেউ বলে এদের দিনের কি কাজ করে তাহলে কি বোঝা যাবে যেমন ধরেন একজনে অনার্সের পর থেকে তার আর ফজর ছোটে না মাস্টার্স পর থেকে তার আর অ্যাস ছোটে না বুঝেন না কথা মাস্টার্সের পর থেকে তার আর কিছু না তার স্টার ছুটে না মাস্টার মাস্টার্সের পর থেকে বা ওনার থার্ড ইয়ারের পর থেকে ওনার সেকেন্ড ইয়ারের পর থেকে তার আর তাহাজ্জৎ ছুটে না আপনি বলুন তো দেখি বুঝে থাকলে বলুন তো দেখি কত বছর একটা না তাহাজ্জত পড়লে একদিনের ফদের কাপ ফরা হবে বুঝতে পারলাম না সারা জীবনের তাহার যদি একদিনের ফজরের তাপ ফরা হবে আবার বলেন সারা জীবনের তাহার যদি একজনের ফদের একটা ফরা হবে এখন বাংলাদেশে বাকিওয়ালা নগদলারও কারা কাদেরকে বাকি বাকিওয়ালা কি বাকিওয়ালা নগদলারও ধর সারা জীবনের আমরাই এক জাতি বুকে হাত দিয়ে তো আমরা বলতে পারি আমরাই কৌমাছা পড়ুয়ার এক জাতি আমরাই দেবন্ধুরে এক জাতি আমরা আলহামদুলিল্লাহ ফজরও পড়ি তাহার যত পড়ি আলহামদুলিল্লাহ আমাদের ফজর ছুটে না বলেন আমাদের কি না বলেন না এ যে নামাজ সলাত আল ফজর فهو بذিমতে আল্লাহ ফজরের নামাজ যে পড়ে আল্লাহ তাআলার জিম্মাতে সে ঢুকে যায় এ যে আমরা আল্লাহর জিমমতে আছি আলহামদুলিল্লাহ বলেন আমরা কার জিমমতে আছি বলেন এই হাদিসের শাসংশে আছে মান সাল্লা সালাতাল ফজরে ফি জিম্মাতিল্লাহ এর শাসংশে আছে যে আল্লাহর জিম্মা থেকে অধিকার হরণ করে যে আল্লাহর জিম্মায় কাউকে খুন করে যে আল্লাহর জিম্মায় কাউকে আঘাত করে আল্লাহর জিম্মাতে থাকা কাউকে যদি আঘাত করে আল্লাহ তালা তার ঘাট মটকায়া দেয় এই হাদিসের শাসংশে আছে রাহুল বুখারি আল্লাহর জিম্মাতে আল্লাহ হমাই ইয়াহতেক হমাই ইয়াহতেক মা ফি জিম্মাতিল্লাহ যে আল্লাহর জিম্মাতে থাকা কারণে যদি আঘাত করে তো আল্লাহ তালা তার ঘাড় মটকায় দেয় এছাড়া আমরা কার জিম্মাতে আছি বলেন কার জিম্মা আবার আমরা কার জিম্মা আল্লাহ জিম্মা আমরা সরাসরি আল্লাহর জিম্মা আমরা কেন আল্লাহর জিম্মা আরো কারণ আছে আল্লাহ তালা বলেন সাহেদ আল্লাহ গু আন্নভুনা ই লাইল্লা গুনমান ইকেতু আউ উল উল্লাল নে ক বিল কেস লা ই লাইল্ আজিজুল হাকিম আল্লাহ তালা বলেন আমি আমি হলাম বাদি আমি হলাম কি আল্লাহ হলেন বা পৃথিবীর সমস্ত কুফফার হলেও বিবাদী সমস্ত কুফফার হলেও বিবাদী আর মামলাটা হলো লা ইলা ইল্লাল্লাহ লা ইলা ইল্লাল্লাহ হলেও কি মামলা বলেন মামলা কি লাইলা ইল্লাল্লাহ এটা হলো দাবি লাইল ইল্লাল্লাহ হইলো কি দাবি মুকদ্দমা হলো লাইল ইল্লাল্লাহ আর বাদি কে আল্লাহ সংবাদী এবার বিবাদী কে সারা পৃথিবীর সমস্ত গুফারদের সামনে আল্লাহ তালা আওয়াজ তুলেছেন দাবি তুলেছেন লাহ ইল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহভোধ নেই এ হলো আল্লাহ তালার পক্ষ থেকে দাবি আমি যেন জিজ্ঞেস করলাম আল্লাহ আপনি ছাড়া কোনো মাহভুত নেই এটা যদি দাবি হয় দাবির পক্ষে কিন্তু সাক্ষী লাগে দাবির পক্ষে কিন্তু সাক্ষী লাগে আপনার দাবির পক্ষে সাক্ষী কি তা আল্লাহ তালা বলেন আমারে দাবির পক্ষে এক নম্বর সাক্ষী আল্লাহ আমি নিজের সাক্ষী দুই নম্বর সাক্ষী ওয়াল মালা আমার সমস্ত ফেরস্তরা সাক্ষী তিন নম্বর সাক্ষী যাদের আমি দিয়েছি আমার এই মামলার পক্ষে সাক্ষী বলেন আল্লাহর মামলার পক্ষে সাক্ষী কে কে বলেন বলেন আল্লাহ নিজেই বলেন কে দুই নাম্বার তারা তিন নাম্বার আমি যদি বিবাদী হই বিবাদী কিন্তু সাক্ষী দেখা ছাড়া বিবাদী সাক্ষী গ্রহণ করতে রাজি না কারণ আমি সাক্ষী দেখি নাই আল্লাহ দেখা যায় না ফেরেস্তা দেখা যায় না তো বিবাদী সাক্ষী গ্রহণ করবে কেন মামলা গ্রহণ করবে কেন এই মোকদ্দমা গ্রহণ করবে কেন এই দাবি গ্রহণ করবে কেন এই জন্য আল্লাহ তারা বলেন সাক্ষী আমি যাও আমাকে তো দেখা যায় না সাক্ষী আমার ফেরস্তারা যাও আমার ফেরস্তাদেরকেও দেখা যায় না এবার যাদেরকে দেখা যায় তাদেরকে সাক্ষী বানায় দিলাম ওল আইলমে। ও ইমান বিলক তে সারা দুনিয়াতে যাদের কলেজে আমি আলিম দিয়েছি এরা হদ শাচ্ছি এবার বলেন মামলাটা কি আবার বলেন মামলাটা কি লাহা ইল্লাহ এই জন্য আমাদের দাও আছে তাবলিক নাম ছিল তাহারি কি ইমান এটার নাম ছিল তাহারিক ইমান এটা ছিল লা লাই লাল্লা আন্দোলন এটা কিসের আন্দোলন বলেন ইহার আন্দোলন তো লাই ল ইহার আন্দোলন হবে আল্লাহ হবেন সাক্ষী আর কে সাক্ষী ফেরস্তরা হবেন সাক্ষী আর কে সাক্ষী ওলামা একরাম হবেন কি সাক্ষী এই জন্য ইয়াহুদিরা চিন্তা করলো না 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 যতদিন সাক্ষী থাকবে ততদিন এই মামলা চলতে থাকবে এই মামলার রায় হয়ে যাবে যতদিন এই সাক্ষীরা বহাল থাকবে ততদিন শুধুই ছটতে থাকবে শুধুই মানুষ কবুল করতে থাকবে পৃথিবীর মাসেকেও লাল্লাহ জেগে উঠবে পৃথিবীর মাগরেবেও লাল্লাহ থেকে উঠবে মাসেকেও জেগে উঠবে মাগরেবেও জেগে উঠবে সেমালেও জেগে উঠবে জুনুবেও জেগে উঠবে আমেরিকায় কোনো দ্বীপ হবে সেখানেও লাল্লাহ ওলা হবে আটলান্টিক মহাসাগর যদি কোনো দীপ হবে সেখানে হবে ওরা দেখল গবেষণা করে সাক্কি কারা সাক্কি হলো উলামায়ে کرام এবার দেখল যে উলামায়ে کرامকে যদি বিতর্ক করে দিতে পারো এদেরকে যদি খান্ত করে দিতে পারো এদের থেকে যদি উম্মতকে বিচ্ছিন্ন করে দিতে পারো ওদেরকে যদি দুচারজনকে মাইরা মাইরা পিটা পিটা যদি দিতে শেষ করে দিতে পারো তো কালেমা তাইয়াবা লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হয়ে যাবে এজন্য এরা পৃথিবীতে হাজারো দল উপদল তুলছে এরা তুলছিল কাদিয়ানীদেরকে তুলছে কিন্তু উম্মত ওদেরকে খায় না ওদেরকে ঘৃণা করে করছে ওরা কে তুলছে উম ঘিরা প্রত্যাখ্যান করছে ওরা আদেশ তুলছে উম ঘিরা প্রত্যাখ্যান করছে যাকেই তোলে তাকেই আবার প্রত্যাখ্যান করে শেষ তারা সাদিয়ানি গুন্ডাদেরকে আমাদের বিরুদ্ধে তুলছে সাক্ষীদের বিরুদ্ধে তুলছে একুন্ডাদেরকে তুলছে খুনিদেরকে তুলছে গঙ্গদেরকে তুলছে কারিবের সিদ্ধান্ত আমার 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 সাক্ষীদেরকে হত্যা করে আমার সাক্ষী জমিন থেকে বন্ধ করে দিবা এটা হবে না হবে না হবে না